আমাদের ব্রেন বা মস্তিষ্কের শক্তি বাড়াতে গেলে আমাদের কিছু খাবার আর তালিকায় রাখতে হয়, যেমন ওমেগা-3 সমৃদ্ধ মাছ, যেমন টুনা বা ম্যাকরেল। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকায় মস্তিষ্কের কোষ তৈরিতে সহায়তা করে। ডার্ক চকলেট বা কোকো, এটাও কিন্তু খুব খাওয়া ভালো। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা মস্তিষ্ককে সজাগ এবং সক্রিয় রাখে। বাদাম জাতীয় খাবার যেমন আলমন্ড বা কিশমিশ, এতে ভিটামিন ই থাকার জন্য মস্তিষ্কের কোষের বয়সজনিত ক্ষয় রোধ করে। এছাড়া আমাদের হলুদ বা টারমেরিক খাওয়া ভালো, এতে কারকিউমিন নামক যৌগ মস্তিষ্কের প্রদাহ কমায়। সবুজ চা মানে গ্রিন টি, এতে ক্যাফাইন মনোযোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। ডিমেতেও কিন্তু ভিটামিন B6, B12 আছে, যা আমাদের স্মৃতি এবং নিউরোট্রান্সমিটার বৃদ্ধিতে সহায়ক। সবুজ শাকসবজি যেমন পালং শাক, এতে ভিটামিন কে এবং লুটেনিন থাকে যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। কমলা লেবুর মতো ফল যেমন লেবু, পেয়ারা এসব, যার মধ্যে ভিটামিন সি থাকে যেটা নিউরনের সুরক্ষা প্রদান করে, মানসিক কার্যক্ষমতা এবং মেমোরি বাড়াতেও সহায়তা করে কিন্তু। এছাড়া ফুলকপি, এতেও ভিটামিন কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের নিউরাল কার্যক্ষমতা বাড়ায়। এইগুলো হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ খাবার যেগুলো আমাদের খাওয়া উচিত আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াবার জন্য।